জানো তো বন্ধুরা, আমি যখন সকালবেলা অফিসে যাই আর এই যাত্রাপথে ট্রেনে যতক্ষণ আমি গন্তব্যস্থলে না পৌঁছাই তার মাঝখানেই দেখো কি সুন্দর দৃশ্যগুলো। আর এখন যেহেতু শরৎকাল চলছে, চারিদিকে যেখানে সেখানে সারি সারি kashful হয়ে রয়েছে, অসাধারণ দেখতে লাগে সবুজের মাঝখানে এই সাদা সাদা ফুলগুলো। তো আমার মতন কার কার এই kashful দেখতে ভাল লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর কি বলবো, যাত্রাপথে এই যে সবুজ মাঠ আর সাদা সাদা kashful, সুন্দর দৃশ্য দেখতে দেখতে না কখন যেন টাইমটা চলে যায় আর আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাই। তো আমার মতন কার কার এই kashful বা এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে অনেকটা পথ পাড়ি দিতে পারো তারা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার মতন কার কার এই kashful খুব ভালো লাগে তারা অবশ্যই জানিও। দেখো এখন শরৎকাল প্লাস শেষ হতে চললো, তারপরেও খুব সুন্দর kashful হয়ে রয়েছে। আর এইসব দেখতে দেখতে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছেই গেলাম। তো সবাই কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো।